বেগম খালেদা জিয়াকে London এ নেওয়ার জন্য জার্মানির FIA aviation গ্রুপের একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করেছে কাতার। এটি মঙ্গলবার ঢাকায় অবতরণের অনুমতি চেয়েছে। বোম্বার্ডিয়ার চ্যালেঞ্জার 604 মডেলের উড়োজাহাজের এই এয়ার অ্যাম্বুলেন্সে আছে সংকটাপন্ন রোগী পরিবহনের উন্নত সব ব্যবস্থা।
প্রতিটি সেকেন্ডই জীবন বাঁচাতে পারে, আর সেই সেকেন্ডগুলোই গুরুত্বপূর্ণ বোম্বার্ডিয়ার চ্যালেঞ্জার 604 এয়ার অ্যাম্বুলেন্সের। এই অত্যাধুনিক বিমান বিশেষভাবে ডিজাইন করা হয়েছে জরুরি পরিস্থিতিতে রোগীকে দ্রুত ও নিরাপদে চিকিৎসা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য। চ্যালেঞ্জার 604-এ রয়েছে পূর্ণ আইসিইউ সুবিধা। এখানে দুইজন চিকিৎসক, একজন নার্সের জন্য আলাদা ওয়ার্ক স্টেশন এবং সিট রয়েছে। দুপাশে রয়েছে অক্সিজেন, সাকশন এবং রোগী মনিটরিং সিস্টেম। সামনে উন্নত ventilator, defibrillator, ultrasound, infusion pump এবং পোর্টেবল এক্স-রে সুবিধা। পেছনে রয়েছে পর্যাপ্ত জায়গা ওষুধ ও অন্যান্য জরুরি সরঞ্জাম রাখার জন্য। ঘণ্টায় 850 কিলোমিটার বেগে উঠতে সক্ষম দুই ইঞ্জিনের এই বিমানটির পাল্লা 7000 কিলোমিটারের বেশি। অর্থাৎ Dhaka থেকে London পর্যন্ত দীর্ঘ দূরত্বটি অতিক্রম করতে এই বিমান একবার মাত্র জ্বালানির জন্য থামে। কেবিনের চাপ ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয় যাতে রোগীর শরীরের অবস্থা স্থিতিশীল থাকে। দূরপাল্লার জরুরি চিকিৎসার জন্য বিশ্বজুড়ে এই বিমান ব্যবহার করা হয়। জার্মান প্রযুক্তি ও উন্নতি সেবার কারণে এটি অত্যন্ত কার্যকর এবং নির্ভরযোগ্য। সংকটাপন্ন বা দুর্ঘটনার শিকার রোগীদের জন্য এটি জীবন বাঁচানোর অনন্য উপায় হিসেবে কাজ করে। Nure Jannat, Independent News.